আজকের ডেটটা মনে রাখুন, বারো নয় দু হাজার পঁচিশ। ঠিক ভারতবর্ষের সব থেকে প্রাচীন উচ্চ আদালত বা হাইকোর্ট তৎকালীন সময়ে কিন্তু কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্টের বুকে একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকলো আজকে সকলে আইনজীবীরা এবং বিচারক মণ্ডলীরা। ঠিক ভারতবর্ষের ইতিহাসে ফেসবুকের বিরুদ্ধে, হ্যাঁ ঠিক শুনছেন, ফেসবুকের বিরুদ্ধে প্রথম জনস্বার্থ মামলা হলো। আপনারা অনেকেই অবগত আছেন, আমরা দীর্ঘ সময় ধরে সোশ্যাল মিডিয়াতে নোংরামি, অশ্লীলতা, ছাপড়িগিরির বিরুদ্ধে কিন্তু একটা অভিযান চালাচ্ছি, যেটা সাফাই অভিযান। সেই সাফাই অভিযানের উচ্চতর পর্যায়ে আজকে কলকাতা হাইকোর্টের জনস্বার্থ মামলার প্রথম হিয়ারিং হলো। আমরা এখনো পর্যন্ত যেই প্রশাসনিক মহলে যেখানে যেখানে গিয়েছি সেই মহলে কিন্তু এই বিষয়টা নিয়ে অ্যাপ্রিসিয়েট পেয়েছি এবং প্রশাসনের যারা আধিকারিক রয়েছে তারা বলেছে যে এই বিষয়টা কিন্তু তুলে ধরা দরকার, আপনারাই পারেন এই জিনিসগুলোকে সাফাই করতে এবং এটা হওয়া দরকার আছে। ফেসবুক খুললেই নোংরামির ভিড়, সেই নোংরামির ভিড়ে কোথাও যেন যাদের মেধা রয়েছে, যারা স্বচ্ছ কাজ করছে, তাদের ট্যালেন্টগুলো হারিয়ে যাচ্ছে। সেই ট্যালেন্টগুলোকে তুলে আনার দায়িত্ব কিন্তু সমাজের প্রতিটা সুস্থ স্বাভাবিক মানুষের, যারা সমাজ নিয়ে ভাবে, যারা সমাজ নিয়ে চিন্তা করে। তারই তারই একটা কাজ হিসেবে আমরা আমার সঙ্গে রয়েছেন আমাদের লার্নেড Advocate সঙ্গীতা দি, তিনি কিন্তু একটা জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে করেছিলেন। তার হিয়ারিংয়ে বিচারক মণ্ডলীও অনেক বেশি আপ্লুত এবং অ্যাপ্রিসিয়েশন করেছে যে এই জিনিসটা হওয়া উচিত এবং এটা নিয়ে ইনভেস্টিগেশন হওয়া উচিত। আমাদের বিরুদ্ধে যারা পার্টি ছিলেন, সরকার পক্ষ, পুলিশের আইনজীবী এবং ফেসবুকের আইনজীবী,
মেন কথা হচ্ছে আমরা যাদেরকে যাদেরকেই পার্টি করেছিলাম আমরা এক্সপেক্ট করিনি যে সবাই সবাই অ্যাপিয়ার করবে।
যে তারা আসবে, অ্যাপিয়ার করবে,
এটা হচ্ছে সব থেকে খুশির খবর হচ্ছে প্রত্যেকেই অ্যাপিয়ার করেছেন, ইনক্লুডিং গুগল। প্রত্যেকে মেটাও অ্যাপিয়ার করেছিলেন, গুগল অ্যাপিয়ার করেছিলেন, প্রত্যেকেই অ্যাপিয়ার করেছিলেন কিন্তু এবং প্রত্যেকেই প্রত্যেকের বক্তব্য রেখেছেন এবং প্রশাসনিক ডিপার্টমেন্ট থেকে কিন্তু একটা রিপোর্টও দাখিল করা হয়েছে।
যে যার বক্তব্য রেখেছে সেখানে।
আর কোর্ট ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন এই মামলাটাকে, ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন। আর কিছু যেহেতু ভারতবর্ষের ইতিহাসে এইটা হচ্ছে প্রথম এই মামলা, যেহেতু হ্যাঁ প্রথম, হ্যাঁ
এই প্রথম এই মামলা। এবার সব থেকে বড় কাজ হলো এখানে কি, পুলিশের যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু বলেছেন, পুলিশ কিন্তু এতদিনে সেভাবে স্টেপ নেয়নি এবং আজকে কোর্টে গিয়ে পুলিশের আইনজীবী বলেছে আমরা কিন্তু যাদের বিরুদ্ধে আপনার অ্যালিগেশন করেছেন তাদের নোটিশ পাঠাতে অলরেডি শুরু করেছে।
নাই নাই
এই একটা বড় কাজ,
হ্যাঁ এইবার একটা, এবং তারা সেইভাবে রিপোর্টও কোর্টে একটা দিয়েছেন। আর বিষয়টা হচ্ছে যেহেতু এই মামলাটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম, তাই পুরো কেসটাকে আরেকটু ঢেলে সাজানোর একটা লিবার্টি কোর্ট দিয়েছেন, যেটা যে যে আরো কিছু এভিডেন্স তুলতে বলেছেন।
ঢেলে সাজানোর জন্য বলেছে। কোর্ট আমাদের থেকে কিছু এভিডেন্স আরো এক্সট্রা চেয়েছে, অ্যাডিশনাল
শুধু তাই না, যে আইডি গুলোকে মেনশন করা হয়েছিল আপনার ইনভেস্টিগেশনের জন্য, সেই প্রত্যেকটা আইডিকে ইন ডিটেলস পিটিশনের মধ্যে তুলতে আমাদেরকে বলেছেন যে পুরো ব্যাপারটা ইন ডিটেলস, যেহেতু এটা প্রথম, এই মামলার যেহেতু প্রথম, আরো সুন্দর করে ব্যাপারটা তাহলে আমরা প্রেজেন্ট করতে যাতে পারি, আর সেজন্য পুরো প্রত্যেকটা ডিটেলস আইডির ডিটেলস আমাদেরকে পিটিশনের মধ্যে তুলতে হবে।
তুলতে বলেছে এবং
শুধু তাই নয়, যাতে আমরা পেন ড্রাইভ ইউজ করতে পারি, পেন ড্রাইভের মধ্যে
এটার যে অ্যাপ্রিসিয়েট যেগুলো স্ক্রিনশটস আছে, স্ক্রিন রেকর্ড, ভিডিও,
মানে ডকুমেন্টারি, হ্যাঁ ডকুমেন্টারি ডকুমেন্টারি পুরো ব্যাপারটাই যাতে আমরা মানে যেটা ইনভেস্টিগেশনের জন্য আমরা কোর্ট কোর্টের উপরে আমরা ডিপেন্ড করছিলাম, সেটা কোর্ট হ্যাঁ আমাদের উপরেই কোর্ট সেটা ছেড়ে দিয়েছেন যে পুরো ব্যাপারটা আমরাই যেন কোর্টকে তুলে ধরি, যাতে কোর্ট ওখানেই যাতে পিডিএফ খুললে দেখতে পায় এবং কোর্ট ওখানেই ভিডিওগুলো যাতে দেখতে পায়, সেই সেইটা।
আদালতের যে প্রসিডিওর আছে, ডেকোরাম আছে, সেইভাবে দিতে হবে, যেহেতু কোর্ট তো লিঙ্ক খুলে দেখবে না। ঠিক ঠিক, ভিডিওগুলো দেখতে পাই কোর্ট যে কি কিভাবে এটা ভায়োলেশন করছে অথবা সামাজিক ইম্প্যাক্ট ফেলছে,
আর যেহেতু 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 এই মামলাটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম, সেই জন্য মামলাটাকে আরো সুন্দর করে মানে একেবারে কোনো রকম খুঁত না রেখে যাতে আমরা সেই ব্যাপারটাকে আনতে পারি, হ্যাঁ সেইটাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেই সুযোগটা কোর্ট আমাদেরকে দিয়েছেন।
প্রেজেন্ট করতে পারি আমরা।
আর খুশির বিষয় হচ্ছে এটা বিষয়টাকে ভীষণভাবে কোর্ট অ্যাপ্রিসিয়েট করেছেন
আর সব থেকে বড় ব্যাপার, এই সঙ্গীতাদি নিজে এই মামলাতে অ্যাপিয়ার করেছে, নিজে এই মামলাতে পার্টি হয়েছেন এবং কোর্টের সামনে যা যা বিষয়গুলো আমরা দীর্ঘদিন থেকে করে চলেছি এই বিষয়গুলো কিন্তু উল্লেখ করেছে এবং কোর্টের সেখানে পজিটিভ দৃষ্টিভঙ্গি আমরা লক্ষ্য করেছি। ডিভিশন বেঞ্চ ছিলেন, দুটো বিচারকের একটি বেঞ্চ, তারা নিজেদের মধ্যে আলোচনাও করেছে, এই বিষয়টা নিয়ে অ্যাপ্রিসিয়েশন করেছে এবং স্পেসিফিক পয়েন্ট আমাদেরকে তুলে দিয়েছে। কোর্ট নিজে থেকে সাহায্য করেছে এই বিষয়গুলো, যে এই জিনিসগুলো উল্লেখ করুন
এবং কোর্টের কাছেও আমার মনে হয় আমাদের মনে হয় কোর্টের কাছেও এই মামলা তো প্রথম, কারণ এই মামলার আগে কখনো হয়নি, প্রথম কোর্টের কাছেও বিষয়টা প্রথম,
প্রথম। এবং যেহেতু এই যে ম্যাটারগুলো টেলিকমিউনিকেশনের ম্যাটারগুলো কেন্দ্র সরকারের আন্ডারে পড়ে, এই জন্য কেন্দ্র সরকারের যেই মন্ত্রকের আন্ডারে এই জিনিসগুলো পড়ছে তাদের কিন্তু স্পেসিফিক পার্টি আমাদের করে পরবর্তীতে এই বিষয়গুলোকে আরো জোরতোর এভিডেন্স দিতে বলেছে কোর্ট। কোর্টে এটাই দৃষ্টিভঙ্গি। তো আপনারা খেয়াল রাখবেন, আমরা পরবর্তীতে আরো আপডেট এ বিষয়ে দেব খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি।
এবং যারা সুস্থ সমাজ চান, সুস্থ স্বাভাবিক চান, হ্যাঁ
এবং কোর্ট আরো মানে কোর্ট আরো বলেছেন ইন the mean time যদি আরো কোনো আইডিকে আমরা আইডেন্টিফাই করতে পারি সেগুলো যেন এর সঙ্গে আমরা যেন অ্যাড করে দিই।
আইডি থাকে সেগুলো আমরা অ্যাডিশন করতে পারি,
কোর্ট কিন্তু আমাদের এই সুযোগটাও দিয়েছেন যে শুধু এই যে কটা আইডি দেওয়া হয়েছে এর বাইরেও যদি আরো কিছু ইন the mean time যদি আমরা কিছু আরো আইডি যদি এর সঙ্গে অ্যাড করতে চাই তো আমরা যেন সেই আইডি গুলোকে অ্যাড করি এবং প্রত্যেকটা আইডির ইন ডিটেলস কোর্টের সামনে তুলে ধরতে হবে, শুধু রিটেন নয়, ইনক্লুডিং পেন ড্রাইভ।
ডকুমেন্টারি এভিডেন্স, হ্যাঁ ভিডিও এভিডেন্স হতে পারে, সেটা ফটো মানে ইলেকট্রনিক এভিডেন্স, যেটা ই এভিডেন্স বলছে, সেই এভিডেন্সের তুলনায় আমরা দিতে হবে। তো বিষয়টা এটাই মনে রাখবেন যে শুধুমাত্র আইনের লড়াইটা কোর্টের এই চার দেওয়ালের মধ্যে নয়, আপনাদের প্রত্যেককে এই লড়াই আমাদের পাশে থাকতে হবে, যে যার মতো করে এটা থাকবেন
হ্যাঁ, যারা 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 বেসিক্যালি মনে করছিলেন যে এই ম্যাটারটা আদৌ কোর্ট অ্যাকসেপ্ট করবে কি না, সেই ব্যাপারটাই হচ্ছে মেন তুলে ধরার।
করবে কিনা, পরিষ্কার হয়ে গেল তাদের কাছে এই বিষয়টা,
তাদের কাছে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, অ্যাকসেপ্ট করা তো দূরের কথা, ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট পেলাম আমরা, অ্যাপ্রিসিয়েট করলেন তো কোর্ট আমাদের কাছে যে, আর যেহেতু বিষয়টা প্রথমবার আনা হচ্ছে সেহেতু কোনো রকম খুঁত না রেখে, কোনো রকম ডিফেক্ট না রেখে পুরো ব্যাপারটা একেবারে পুরো ছবির মতো যাতে কোর্টের কাছে তুলে ধরা যায়, কোর্ট আমাদের সেই সুযোগটা কিন্তু দিয়েছে।
একদম অ্যাপ্রিসিয়েশন দিয়েছে কোর্ট এটা। তো আগামী প্রজন্মকে যারা সুস্থ দেখতে চান তারা সকলে পাশে থাকবেন, আমাদের পাশে থাকুন এবং সাহায্য করুন। ধন্যবাদ।